আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম সুন্দর একটি বিশাল সরিষা ফুলের বাগানে। তো চলুন দেখি সেই সরিষা ফুলের। প্রিয় বন্ধুরা, সরিষা ফুলের মাঝে আমরা দেখতে পাচ্ছি একটি বাঘ আমাদের দিকে আসছে। আসলে কি সত্যি? প্রিয় বন্ধুরা, ভয় করবেন না, সরিষা ফুলে বাঘ থাকে না।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে কি সুন্দর বিশাল একটি সরিষা ফুলের বাগান। আজকে আমরা ঘুরে ঘুরে এই বাগানের সৌন্দর্য দেখব। তো চলুন আর দেরি নয়, দেখি সেই সৌন্দর্য, কি এমন সৌন্দর্য লুকিয়ে আছে সরিষা ফুলের বাগানে, না সরিষা ফুলে ভূত লুকিয়ে আছে, সেটাই দেখবো। তো চলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ সবুজের সমারোহ। এরই পাশে আমরা দেখতে পাচ্ছি একটি সুন্দর সরিষা ফুলের বাগান। তো আমরা ঠিক ওই জায়গাতে যাব, আমরা কাছাকাছি চলে এসেছি। তো চলুন সেই চারিদিকে সবুজের গমের বিলের মাঝখান দিয়ে যে একটা আল, সেটা আল ধরে আমরা সেই সবুজে হলুদ সবুজের সৌন্দর্যে হারিয়ে যাব। আসলে সেটা কি গাছ, চলুন আমরা কাছ থেকে দেখি। আমরা ধীরে ধীরে সবুজের মাঝ দিয়ে যে আল, সেটা বেয়ে যাচ্ছি সেই সৌন্দর্যের দিকে। আমরা প্রায় কাছাকাছি চলেই এসেছি সেই হলদে ফুলের বাগান, যেটার সৌন্দর্য আপনাকে খুব খুব কাছে টানে, খুবই কাছে টানে। সেই সৌন্দর্যটা দেখি কাছাকাছি আমরা প্রায় চলে এসেছি। এটা হচ্ছে একটি সরিষা ফুল। আপনারা হয়তো অনেকে দেখেছেন বা হয়তো অনেকে দেখেননি। সরিষা ফুলের সৌন্দর্য শীতকালীন সৌন্দর্যের একটি প্রধান আকর্ষণ। সেটা হলো যে মহান আল্লাহ তাআলার রহমতের সেই জমিন, সেই জমিনের উপরে সম্মানিত কৃষক ভাইরা তাদের ভালোবাসা, স্নেহ, মমতায় গড়ে তোলে এই সরিষা ফুল। এখান থেকে কৃষকরা যেমন সরিষা উৎপাদন করে, আমরা দেখতে পাচ্ছি যে সরিষার এগুলা হচ্ছে মানে ফল এসে গেছে। এই ফুল থেকে ধীরে ধীরে ফলে রূপান্তরিত হয়ে একসময় আমরা এই সরিষা ফুল, হলুদ ফুলটা আর দেখতে পাবো না। এই হলুদ ফুলগুলা ধীরে ধীরে ফলে পরিণত হয়। এখান থেকে আমরা সরিষা দানা পাই, সরিষার তেল পাই এবং এই সরিষার দানা আমরা নানান কাজে ব্যবহার করে থাকি। এখানে একটি সুন্দর আম বাগানের ফাঁকে ফাঁকে সরিষা ফুলের চাষ করেছে এখানে সম্মানিত সেই কৃষক ভাই। অসংখ্য ধন্যবাদ এই সমস্ত কৃষক ভাইদের যারা এই বাংলার জমিনে মানে কৃষি কৃষিকাজের সঙ্গে জড়িত। আমাদের সোনার বাংলাদেশ কিন্তু কৃষি প্রধান দেশ। এই সম্মানিত কৃষক ভাইদেরকে সর্বোচ্চ সম্মানের স্থানে আমাদের সকলেরই রাখা উচিত। প্রিয় বন্ধুরা, সরিষা ফুলের সৌন্দর্য, সরিষা ফুলের মধু, মধুর মাস, মানে সরিষা ফুলের মধুর মাস এটা। ঠিক শীতকালেই কিন্তু এই সরিষা মধু যেটা মৌমাছিরা সংগ্রহ করে, কারণ অসংখ্য অসংখ্য সরিষা ফুলের বাগান গড়ে ওঠে, সেক্ষেত্রে মৌমাছিদের কিন্তু এই ফুল থেকে মধু আহরণ করা সুবিধা হয় এবং তারা বাসাতে গিয়ে নিয়ে সেই মধুটা সংগ্রহ করে রাখে। আর আমরা অনেকেই যে সেই মহামূল্যবান সেই মধু, অলৌকিক একটি ক্ষমতা মধুর মধ্যে মহান আল্লাহ তাআলা আগে থেকে দিয়ে রেখেছে, সেই মধু খেয়ে আমরা অনেকেই উপকৃত হই। প্রিয় বন্ধুরা, এই সরিষা ফুলের বাগানে শুধু সরিষার উৎপাদন হচ্ছে না, এর ফাঁকে ফাঁকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খেসারি শাক কিংবা বুটের শাকও আসলে কৃষকেরা এখানে করে। পাশাপাশি মানে এক ফসলের মধ্যে আরও দুই রকম বা তিন রকম ফসল আসলে কৃষকরা করে থাকে। একে ধারে আম গাছ আছে এবং অন্য ধারে নিচে জমিগুলোতে সরিষা, খেসারি শাক, তারপরে বুটের শাক, এগুলো কিন্তু করা হয়। প্রিয় বন্ধুরা, আমি অত্যন্ত খুশি এই সরিষা ফুলের, আমি কিন্তু সেই প্রায় প্রতি বছরই এই সরিষা ফুলের বাগান কিন্তু বেড়াতে আসি, ভিডিও করি, শেয়ার করি আপনাদের মাঝে। তো আমার একটা অনুরোধ আপনাদের প্রতি, আপনারা সকলেই আসলে এই শীতকালের সময় সরিষা ফুলের বাগান ঘুরবেন, সরিষা ফুলের সরাসরি মৌমাছির মধু আহরণের দৃশ্য দেখবেন, এমনকি সেই মৌমাছিরা যে মধু নিয়ে গিয়ে তাদের বাসায় রাখে, সেই মধু খেয়ে অবশ্যই সকলেই উপকৃত হবেন এবং স্মৃতিময় কিছু মুহূর্ত আসলে সকলের হৃদয়ে গেঁথে থাকবে আশা করছি। প্রিয় বন্ধুরা, অসম্ভব সৌন্দর্য দেখতে পাচ্ছেন, চারিদিকে শুধু হলদে আর লাল সরিষা ফুলের সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। কিছু কিছু সরিষা ফুল আসলে সাদা কালারও হয়, আমরা একটু ভিতরে ঢুকে দেখাচ্ছি। যেমন এই ফুলটা দেখুন, সাদা কালার, ফলও এসেছে দানা, কিন্তু এই সরিষা ফুলটা সাদা। তো এইরকম কিছু কিছু ফুল আমরা আসলে সাদা সরিষা ফুল দেখতে পাই। অসম্ভব সৌন্দর্য, চারিদিকার সৌন্দর্য, চারিদিকে মৌ মৌ গন্ধ সরিষা ফুলের, এবং আমরা কিছু পাখি এবং অনেক অনেক মৌমাছি দেখতে পাচ্ছি। তারা মধু আহরণ করতে, মধু সংগ্রহ করতে আসলে এই সরিষা ফুলে তারা চলে এসছে।
তো প্রিয় বন্ধুরা, আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটু লাইক দিবেন এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যদি আমার প্রোফাইলটি কখনো দেখা হয় ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আজকে বিদায় নিব এই সরিষার বাগান থেকে। আপনারা আসুন, প্রকৃতিকে দেখুন। বাংলার প্রকৃতিতে আসলে সেই সম্মানিত কৃষক ভাইরা যে সৌন্দর্য সরাসরি তারা সৌন্দর্যটা গড়ে তোলে মহান আল্লাহ তাআলার রহমতে, সেটা কিন্তু মানে অবশ্যই প্রশংসার দাবিদার রাখে আমাদের সম্মানিত কৃষক ভাইরা। প্রিয় বন্ধুরা, এখন দুপুর গড়াচ্ছে, ধীরে ধীরে বিকেল হবে, এখন ছোট দিনের বেলা, তবুও ধীরে ধীরে দিনটা বড় হচ্ছে। ঠিক এই সময়টা আমি ভিডিও করি আমার চ্যানেলের জন্য, কিছুটা বিরতির সময় পাই। তো প্রিয় বন্ধুরা, আজকে আজকে আমরা এখানেই বিরতি করব আজকের ভিডিওটি। আশা করছি সকলের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর অবশ্যই আপনারা শীতকালীন সে সৌন্দর্য প্রধান আকর্ষণ সরিষা ফুলের বাগান ঘুরবেন, দেখবেন সরাসরি সরিষা ফুলের সৌন্দর্য কিভাবে মৌমাছিরা সরাসরি ফুল থেকে মধু সংগ্রহ করে সেই দৃশ্যটি দেখা যায়। বিদায় নিচ্ছে এখন, সকলে ভালো থাকবেন। আল্লাহ তাআলা একটি জীবনে পুরোটা সময় সকলকে সুন্দর স্বাচ্ছন্দ্যে কাটুক। আল্লাহ তাআলা যেন সকলকেই ইমান আমলের সঙ্গে এবং সকলকে যেন মমিন করে নিয়ে তাদের কাছে সে মহান আল্লাহ তাআলার কাছে যেন আমাদেরকে সকলকে ফেরত নিয়ে যায়, এমন আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি সেই সরিষা ফুলের বাগান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা।